হ্যালো বন্ধুরা, সকালে উঠে কিন্তু আমার স্নান করা, ঠাকুর পুজো দেওয়া, এই সব কাজ হয়ে গেছে। এখন আমি রান্না বসিয়েছি, চলো তোমাদের রান্নাটা দেখাই। এখন রান্না বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে আর উচ্ছে কুমড়ো ভাজা। তো রান্নাটা হয়ে গেলে না সকাল সকাল মানে একটা বিশাল কাজ হয়ে গেল। আর কি বলতো, রান্না করতে যে মহিলারা ভালোবাসে সেই মহিলাদের কিন্তু ঘরে সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু বিরাজ করে। তাই প্রথম প্রথম রান্নাটা করতে ভালো লাগতো না ঠিকই, কিন্তু এখন ভালো লাগে, মানে ভালোবাসা তৈরি করেছে, এর জন্য রান্নাটা করতে খুব ভালো লাগে। তো রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। সকালবেলা উঠেই আগে রান্না বসিয়ে নিয়েছি। আমার এখন রান্না হয়ে গেছে, এখন ঘরে এসেছি। এই দেখো মিঠি এখন খেলছে। তুমি কি খেলছো? হ্যাঁ, কি খেলছো কৌটো দিয়ে? আচ্ছা, ওইগুলো গুছিয়ে গুছিয়ে রাখছো। ও গুছিয়ে রাখো, হ্যাঁ। দেখি। এ বাবা, পড়ে গেল। শ্বশুরবাড়িতে এসে হাউসওয়াইফের কাজটা পেলে কিন্তু বেশিরভাগ মেয়েই খুশি হতে চায় না। সত্যি খুশি হবেই বা কেন? কারণ এতটা পরিশ্রমের কাজ সব মহিলা কিন্তু করে উঠতে পারে না। মানে সকাল থেকে রাত পর্যন্ত শুধু পরিশ্রম আর পরিশ্রম, মানে কঠোর এক্সারসাইজ। এখন কোনো একজনকে যদি বলা হয় সারাদিন তুমি এক্সারসাইজ করো, সে কি পারবে? কখনোই পারবে না। হাউসওয়াইফদের কিন্তু সে এক্সারসাইজটাই সারাদিন করতে হয়। একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ করতে করতে সারাদিন এতটাই মানে অক্লান্ত পরিশ্রম থাকে যে মেজাজটা থাকে খিটখিটে, আর কারোর সাথে কথা বলা বা ভালো ব্যবহার করার শক্তিটাও আস্তে আস্তে কমতে থাকে। এই কারণে হাউসওয়াইফদের অনেকেই ভুল বোঝে। এখন হাউসওয়াইফদের একটা কাজের লিস্ট তোমাদের দিচ্ছি। সকালবেলা উঠেই প্রথমে সকলের জন্য জলখাবার রেডি করা। জলখাবার রেডি করতে করতে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, দুপুরের রান্না করা, সবাই টিফিন নিয়ে বেরোবো সেটা রেডি করা, মানে একটার পর একটা ব্যস্ততার মধ্যে থাকে। কিন্তু ক্লান্ত হলে চলবে না। শ্বশুর বাড়িতে এসে থাকছি, সেখানে কাজ করে নিজের উপার্জনটা নিজেকেই করতে হবে। মাইনে মাইনে তো বললে কিছুই না, দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে, এটাই যথেষ্ট। আর বেশিরভাগ মহিলারা টাকা চাইলে এই কথাটাই তাদের জানানো হয় যে দুবেলা খেতে পাচ্ছ, পড়তে পারছো, আর কি চাই। এই বলে অনেকে মেনেও নেয়, অনেকে প্রতিবাদ করে শ্বশুরবাড়ি ছেড়েও দেয়। কিন্তু হাউসওয়াইফদের জীবনটা কিন্তু খুবই কষ্ট। এতটা কষ্ট সহ্য করার ক্ষমতা ভগবান দিয়েছেন, আর যারা কষ্ট সহ্য করতে করতে অভ্যস্ত হয়ে গেছে তারা কিন্তু পরবর্তী সময় খুব সুখী হয়েছে। আর এই সুখী হওয়ার কারণ এটাই যে হাউসওয়াইফরা তারা নিজেদের কাজকে, নিজেদের সংসারকে ভালোবাসতে শিখে গেছে। আর ভালোবাসা থাকলে কোনো কাজ কঠিন মনে হয় না, সব কাজই সহজ মনে হয়। আর সংসারে সকলের যখন ভালো হয়, সকলের উন্নতি হয়, সেটাই কিন্তু একটা হাউসওয়াইফের অ্যাচিভমেন্ট। তাই তোমাদের কাছে মাঝে মাঝে একটু হাউসওয়াইফ নিয়ে কিছু কথা শেয়ার করি, কারণ আমার হাউসওয়াইফ হওয়ার কোনোদিনও কোনো শখ বা ইচ্ছা ছিল না, কিন্তু পরিস্থিতি এমনই যে আমাকে এখন হাউসওয়াইফ হতে হয়েছে। কিন্তু এখন খুব ভালো লাগে আমি হাউসওয়াইফ এবং আমার পরিবারে সবাই সফল, সবাই সাকসেস করছে, আমার পরিশ্রম সফল হয়েছে, এইটা ভেবেই আমার ভালো লাগে। সারাদিন পরে এখন ছাদে এসেছি। দেখো ছাদে কিন্তু পরিবেশটা এত ভালো লাগে যে এত পরিশ্রম করি সকাল থেকে, সেটা কিন্তু একদম মানে নিমিষে খুব ভালো লাগে। এখানে গান চলছে মিঠি। চারিদিকে পরিবেশটা না দেখে মনটা খুব ভালো লাগে। দেখো খুব সুন্দর লাগে এই এখন বিকেল কত সুন্দর লাগে চারিদিকে। সকাল থেকে কিন্তু অনেক জামা কাপড় কেচেছি, তো সেই জামা কাপড়গুলো এখন তুলতে হবে। তো ছাদে বেশ আমি আর মিটি খুব অনেকক্ষণ আনন্দ করি, কারণ এখন রাস্তায় বেরোতে পারি না, রাস্তায় এখন অনেক লোক থাকে, তো আমার ভালো লাগে না, আমার বাড়িতেই ভালো লাগে। তো এই কারণে কিন্তু এখানে একটু ছাদে অনেকক্ষণ আমি আর মিটি হচ্ছে খেলা করি। আমার স্ট্যান্ডটা নেই বলে তোমাদের কিন্তু খেলাটা দেখাতে পারছি না। অনেক বল দিয়ে খেলি, তারপর লাফালাফি খেলি, নাচ করি, তো বেশ ভালো লাগে আমাদের, আনন্দ করি। হ্যাঁ, তোমার ভালো লাগে? ভালো লাগে যে মিঠির আর আমার কিন্তু খুব ভালো লাগে, তাই তো? হ্যাঁ, এখন দেখেছো সারাদিনে অনেক অনেক জামা কাপড় কেচেছি, তো সেইগুলোই এখন তুলে নেবো। এগুলো তো ভাঁজ করতে আমার ভালো লাগে না, সেটা তো তুমি জানোই, কিন্তু এখন ভাঁজ করতে হয়, কারণ পরিপাটি করে না ভাঁজ করলে আমাকে ব্লক করতে দেয় না পরের দিনে। তো আজকে এগুলো জামা কাপড় তুলে ভাঁজ করে নিলেই আমার সারাদিনের কাজকর্ম কমপ্লিট। তোমরা কি এখন একটা সুন্দর রাইমস শুনবে? তাহলে দেখো, শুনতে থাকো।
এখন তোমরা আমাদের ঠাকুর ঘর দর্শন করে নাও, তো তোমাদের খুব ভালো লাগবে। এই মনসা শীতলা মাকে তোমরা দর্শন করো, সোনাদের দর্শন করো। আজকে অনেক সকালবেলা উঠে ঠাকুরকে আগে পুজো দিয়ে নিয়েছি, তারপরে ঘরের কাজ করেছি। ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেলে দেখবে খুব ভালো লাগে, আর মন দিয়ে কিন্তু সংসারের কাজগুলো করতে পারি। এই কারণে সকালবেলা ঠাকুর পুজো হয়ে গেছে, আর তোমাদের এখন দর্শন করিয়ে দিলাম।